আসসালামু আলাইকুম। এবার চলুন কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেই সম্বন্ধে জানতে। আপনি প্রথম ইনপুটে যাবেন, ক্লিক করবেন। এখান থেকে আমাদের প্রথম দরকার থাকে অডিও। কোন অডিও দিয়ে আমি আমার এডিটিং করবো। আসিফ ভাই করা অডিও বাকি আছে এডিটিং করতে, নাম্বার দিয়ে রেখেছি, এইগুলো বাকি আছে। এই অডিওটা নিলাম, এসে গেছে। আবার দরকার একটা ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডটাও আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে। এই যে এটা নিলাম, ব্যাকগ্রাউন্ড নিলাম। আমাদের সালার মিডিয়ার লোগোতে যাওয়ার জন্য লোগো যেতে হবে। এই লোগোটা সবথেকে ছোটো, এই লোগোটা সবথেকে বড়, তাই আমি ছোটো লোগোটাই ব্যবহার করবো এখন, কেন ভিডিও এডিটিং করার জন্য সবথেকে কোণে লাগাতে হয়। এসে গেছে। আর দরকার যেই অডিওটার শাইকের ছবি, চলুন শাইকের ছবি নিয়ে আসি। শাইকের পিকচার না, আসিফ ভাইয়ের পিকচার দরকার। শাইকের মনে হয় এখানে আসিফ ভাইয়ের পিকচার নেই। যাই হোক, এখন একটা অন্য পিকচার নিয়ে নিই, রায়হান ভাইয়ের পিকচার নিয়ে নিই। চলুন ভাই, রায়হান ভাই এসে গেছে। এবারে চলে আসুন, চলুন এবার একটা কয়েকটা আমাদের লয়ার থ্রেড নিতে হবে। লয়ার থ্রেড নেওয়ার জন্য যেতে হবে থিমে। লয়ার থ্রেড এখানে রাখা আছে, এই একটা, এখানে একটা, এটা ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক, এই নিচে এসছে। এটা কাজ শুরু করা যাক। প্রথম ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ শুরু হবে। ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে দিলাম, বড় করলাম। ব্যাকগ্রাউন্ডটা আপনাদের সাইজটা ঠিক করতে হবে, এখানে সাইজ দিতে হবে। আমার বেস সাইজ হচ্ছে 640 360, এটা আমার বেস সাইজ। এর উপরে বাড়ানো যায়, কমানো যায়। আর যত বাড়বে তত এমবিও বাড়তে থাকবে, যত কমবে তত এমবি কমতে থাকবে। সব থেকে মানে ইউটিউবের যে সাইজটা ব্যবহার হয় 640 360, এটা ইউটিউবের সাইজ। এটা আপনার পছন্দের মতো তৈরি করতে পারেন সাইজটা। এবারটা আমি ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে দিই। এর আগে অনেক সময় দেখবেন সেটিং করার সময় ব্যাকগ্রাউন্ডটা সেটিং হবে না, এই যে আঠা ধরে ধরে এই কর্নার কর্নার সেটিং করে দেবেন। এই হল দাগ আসছে, দুটো সেটিং হয়ে গেল। আবার একে টানবেন, টেনে নিচে নামাবেন, এই হলো। এইখানে কিছুটা বাকি রয়ে গেছে, টেনে এই হচ্ছে সেটিং হলো। এবারে এই ব্যাকগ্রাউন্ডে অডিও সেটিং করতে হবে, মানে অডিওটা কত বড়, অডিওটা নিয়ে নিন।
ড্র্যাগ করে নিচে নামিয়ে দিলাম। এই অডিওটা এই মুহূর্তে ছোট, আমাকে এটা ছোট করতে হবে। এটা এতদূর ছোট করার জন্য এখানে কাটাও যায়, এখান থেকে ধরে কমানোও যায়। আপনি এটাকে প্রথম ক্লিক করুন, এই চিহ্ন দিয়ে কাটতে পারেন, যে দুটো পার্ট করে দিল। এটা ক্লিক করে কিবোর্ড থেকে ডিলেট মারতে পারবেন, বা রাইট মাউসে রাইট ক্লিক করে ডিলিট করতে পারেন, বা এই কাঁচি চিহ্ন দিয়ে কাটতে পারেন। তিন রকম অপশন আছে। আমি এই কাঁচি দিয়ে কেটে দিলাম, ঠিক এই সাইজে হলো। এটাকে একটু বড় করতে হবে, এই যে দেখা যাচ্ছে এইটাকে ধরে ছোট বড় হয়ে গেছে। এবারটা আমাকে আনতে হবে অডিও শাইখ, শাইখ বলতে রাহিম ভাইকে নিয়ে আসছি। রাহিম ভাই এসে গেল। এবারে রাহিম ভাইকে ছবিটা টেনে এই পর্যন্ত আনতে হবে। এই দেখেন রাহিম ভাই এসে গেছে। রাহিম ভাইয়ের ছবি বড় হয়ে গেছে, ছোট করতে হবে, ধরে এইখানে সরিয়ে দিন, একটু বড় করে দিন, ঠিক আছে। এবারটা আসবে আমাদের লোগো। লোগোটা ধরে উপরে রাখবেন, এইদিকে টানবেন, এইদিকে টেনে শেষ করবেন। লোগোটাকে আমার বড় করতে হবে। আমার ছোট করে এই কর্নারেও বসানো যায়, এই যেখানে খুশি বসানো যায়। আমি এখন বড় করব, কোনো ভিডিও না, এটা অডিও হিসেবে একটা ভিডিও তৈরি হচ্ছে। আমি বড় করে দিলাম, এটা চওড়া করতে হবে, এইদিকে চওড়া করে দিলাম, ঠিক আছে। এবারে রাহিম ভাইয়ের মুখে লোগোটা চলে গেছে। এটা করার জন্য রাহিম ভাইকে উপরে তুলতে হবে। রাহিম ভাই উপরে উঠে যান, এই যে রাহিম ভাই উপরে উঠে গেছে, ঠিক আছে। কোনো জিনিস এই মধ্যে চারটে জিনিস সরানো করতে গেলে প্রথম সবকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সরানো যায়, উপরে তোলা যায়, যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। অডিও, থিম, ইমেজ, ব্যাকগ্রাউন্ড আমাদের সব রেডি। এবার আমাদের ব্যবহার করতে হয় ওয়েবসাইট, মোটামুটি ওয়েবসাইট। এই তিনটে ওয়েবসাইটকে আমি ক্লিক করলাম, কন্ট্রোল টিপে চারটে ক্লিক করে নিয়ে ড্রাগ করে নিচে নামিয়ে দিলাম, এটা আগে রাখলাম। তারপরে তিনটে সাইড আছে আমাদের, এতেও গ্রিন আছে, এতেও গ্রিন আছে, তিনটেকেই সিলেক্ট করে নেবেন। গ্রিনটা রিমুভ করার জন্য যাবেন ভিজুয়াল প্রপার্টিসে, নিচে নামাবেন, লেখা আছে রিমুভ কালার, এখানে ক্লিক করবেন। তারপরে এই কালারটা রিমুভ করার জন্য এইখান থেকে কালার বাছতে পারেন, কিন্তু ধরে নিই এই কালারটা কিন্তু সেটিং হচ্ছে না, তার জন্য আপনি এই যে ড্রপার আছে, যে ছোটোবেলায় আমাদের মা এই ড্রপ দিয়ে ওষুধ খাওয়াতো, এই ড্রপটা দিয়ে এইখান থেকে এই কালারটা তুলে নেবেন। এই যে এসে গেল, ঠিক আছে। অনেক সময় একটু যে জুম করে নেবেন, অনেক সময় দেখা যায় এই সব সাইডে সাইডে গ্রিনটা ভাব দেখা যায়, গ্রিনের ভাবটা দেখা যায়, তখন এটা কমানোর জন্য এটা বাড়াতে থাকবেন, এটা একটু বাড়িয়ে দেবেন। যদি থাকে এই বাড়াতে হবে, না থাকলে বাড়াবার দরকার নেই, তখন এই গ্রিনের সাইডে লাইনটা চলে যাবে। আবার একে ছোটো করতে হবে, মাউসের মিডিল বাটন দিয়ে ঘোরাবেন, ছোটো হয়ে যাবে, ভিডিওটা ছোটো হয়ে গেল। এই আমাদের সাইডগুলো চলে এসছে, নিচে লাগাতে হবে। এই তিনটেকে সিলেক্ট করবেন, এটা না, এটা তো নাম প্লেট আছে, এই নাম প্লেটটাও সেটিং ঠিক হয়নি। আচ্ছা আপনি এটা দেখে নিন, সাইডটা তিনটে সিলেক্ট করে নামাবেন, নিচে নামিয়ে যতদূর নামা দরকার নামিয়ে নেবেন। এই যে এইটাও সেটিং, এইটাও সেটিং হয়েছে। আর নাম প্লেটটা সিলেক্ট করবেন, এটা একটা সিলেক্ট করে এইভাবে টানবেন, ঠিক আছে। দেখেন কেমন হচ্ছে। এটা প্রিভিউ দেখে নেওয়া যাক। আর আমাদের সাইডটা কেমন আসছে দেখা যাক, লাইটেড। এবার চলুন ভিডিও এই অপশন নিয়ে, এই যে প্রিভিউ যে বক্স দেখাচ্ছে বড় করার জন্য এখানে যেতে হবে, বক্স বড় হয়ে গেল। একে এই বড় করার জন্য মাউসের মিডিল বাটন ঘোরালে বড় হবে। এবারটাই রইল এই অপশনটা, এই অপশনটা ফুল স্ক্রিন হয়ে যাবে, ফুল স্ক্রিন। একে কাটার জন্য কি ল্যাপটপের এক্সাইজ কর্নার যে ESC এই বাটন টিপলে কেটে যাবে। এবারটা ধরে নিন আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে নিচে ম্যাপের ছবিটা কাটতে হলে আপনি ক্রপে যাবেন, ক্রপে গিয়ে এইভাবে টেনে কাটতে পারেন, এইভাবে এদিকেও কাটতে পারেন। রায়ন ভাইয়ের যে ছবি কাটতে রায়ন ভাইয়ের ছবিটা নিয়ে যাবেন, ছোটো করা যাবে, এইভাবে ছোটো বড় করা যাবে, ঠিক আছে। এই পর্যন্ত গেলে ধরে নিন আমরা আবার আগে অবস্থায় ফিরে আসবো, তার জন্য আপনাকে এই চিহ্নটা আনডু করতে হবে। এই পর্যন্ত রইল। যদি আরও কিছু প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ জানাবো। আসসালামু আলাইকুম।